বাংলাদেশে অত্যাচারিত হয়ে ভারতে প্রবেশ কলেজ ছাত্রের। তাল বাংলাদেশ। চিন্ময় প্রভুর মুক্তি চেয়ে আন্দোলন করার অভিযোগে কট্টরপন্থী মৌলবাদীদের তাণ্ডব এবং হুমকি ও মামলার জেরে প্রাণ ভয়ে ঘর ছাড়ল হিন্দু যুবক। রাজগঞ্জ ব্লকের করতোয়া নদীর সাঁতরে ভারতে প্রবেশ করলে তাকে আটক করে বিএসএফ, তুলে দেয় রাজগঞ্জ থানার পুলিশের হাতে। জিজ্ঞাসাবাদের পর তাকে গ্রেপ্তার করে পুলিশ। বুধবার তাকে জলপাইগুড়ি জেলা আদালতে তোলা হয়। জানা গিয়েছে, ওই যুবকের নাম জীবন বর্মন, বয়স 21 বছর। তার বাড়ি বাংলাদেশের রংপুর জেলার ঠাকুরগাঁও গ্রামে। সে ঠাকুরগাঁও গভর্নমেন্ট কলেজের বিএ প্রথম বর্ষের ছাত্র।
একজন সনাতনী, আমাদের হিন্দুদের উপর অনেক টর্চার হচ্ছে, যার কারণে আমি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে আসি।
তোমার নাম কি?
আমার নাম জীবন, জীবন বর্মন।
কত বছর বয়স?
তোমাকে কি ওখানে মারধর করা হয়েছিল?
বাড়ি কোথায়?
21।
কি অত্যাচার হচ্ছিল?
আমাদের হিন্দুদের উপর খুব টর্চার হচ্ছে।
তোমার?
ছোটন সূত্রধরের প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
Techno India Group Public School Jalpaiguri এবং সংলগ্ন অঞ্চলের একমাত্র সিবিএসই স্বীকৃত দ্বাদশ শ্রেণীর স্কুল, যেখানে প্রত্যেক শিক্ষক শিক্ষিকা সিবিএসই দ্বারা প্রশিক্ষণ প্রাপ্ত। এছাড়াও NEP 2020-র অন্তর্ভুক্ত সমস্ত পদ্ধতি পালন করে ছাত্রছাত্রীদের গুণাবলীকে পরিস্ফুট করাই আমাদের মূল উদ্দেশ্য। থাকছে রেমেডিয়াল ক্লাস, সাপোর্ট ক্লাস এবং এক্সট্রা ক্লাসের বন্দোবস্ত, কোন রকম অতিরিক্ত টিউশন ফিস ছাড়াই। পড়াশোনার পাশাপাশি শিশুদের সামগ্রিক বিকাশে সাহায্য করে Techno India Group Public School.
2024-25 শিক্ষাবর্ষের ভর্তি চলছে এবং 2025-26 শিক্ষাবর্ষের ভর্তির ফর্ম শীঘ্রই দেওয়া শুরু হবে।
আজই যোগাযোগ করুন 9635731184 অথবা 8167086500 এই দুটি নাম্বারে।